হ্যালো বন্ধুরা, my happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করছি। দেখো আজকে আমাদের বাড়িতে চিকেন রান্না হচ্ছে, আর এইখানে যে ঝোলটা বসিয়ে দিয়েছি ফুটছে, আর একটু কষা কষা তুলে রেখেছি। ভাই আরে খাবে, ভাই বড় ছেলে এরা খাবে, বাবা খাবে। এই যে ঝোলটা ফুটে গেলে হয়ে যাবে। আর এখানে হচ্ছে যারা আমরা যারা রুগী, মানে আমার ছোট ছেলে, আমি আর হচ্ছে আমার মা, তো তিনজনের জন্য এখানে মানে মশলাবিহীন একদম বলতেই পারো, নামমাত্র দিয়ে রান্না হচ্ছে। আর হচ্ছে এখানে এই যে দেখো ঘোরাঘুরি করছে, বদমাইশি করছে ছেলেটা এখন এখানেতে। আর আমার মা এখানে ঘুরছে, আর ও এখানে জল ঘাঁটছে, দমে জল ঘাঁটে যাচ্ছে, ঘেঁটেই যাচ্ছে ঘেঁটেই যাচ্ছে, বদমাইশি করছে সারাক্ষণ। মাকে বেল্টটা পরে থাকতে বলেছে যাতে মানে ওই কাটা জায়গাটায় আঘাতটা না লাগে হাঁটা চলার সময়, সেজন্য বেল্ট পরেই থাকে মা। মানে যখন হাঁটা চলাটা করে বেল্টটা পরিয়ে দিই, এই যে মানে ধকলটা বেশি লাগ যাতে না লাগে সেই কারণে একটু হাঁটা চলা করছে এখন। আর দেখো আমাদের যে নতুন বাড়িতে প্রত্যেকটা ওই যে রুমগুলো হয়েছে তার উপরে প্রত্যেকটা রুমের উপরে একটা করে ঠাকুরের মূর্তি এইভাবে লাগানো হচ্ছে। বেশ সুন্দর লাগছে না? এটা একটু ক্যামেরাটা ঝাপসা এসছে, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে এতক্ষণে রুমগুলো। একটু ছাদে উঠে এলাম ছেলেটাকে নিয়ে, ছেলেটাকে ভোলানোর জন্য, একটু বদমাইশি করছিল আর বলছে ছাদে যাব, রোদ প্রচুর রোদ গরম, কিন্তু তাও সে যাবেই, তার জন্য ওকে নিয়ে এইখানে এই যে ছাদে একটু উঠে এসেছি। বিরাট রোদ বেরিয়েছে আজকে, মেঘও ধরছে আবার, কিন্তু মেঘ ডাকছে, ওই যে হালকা হালকা মেঘটা ধরছে। আর ও একটু ছাদে এইখানে এই যে খেলা করছে, আর বলছে আবার ঘর যাবো, বিরাট গরমও তো লাগছে, ওই যে ঘেমেও যাচ্ছে, কিন্তু এই দিক ওই দিক করে যাচ্ছে সারাক্ষণ। আর নেমে এসে দেখি ছাদ থেকে এই অবস্থা। দেখো মেঘটা কত সুন্দর দেখাচ্ছে না, পরিষ্কার একদম, দারুণ দারুণ লাগছে ভিউটা যা লাগছে। হালকা মেঘ ধরেও আছে, কিন্তু আবার এই যে লাইট লাইট ভাবটা দারুণ দেখাচ্ছে একদম। জানি না এক্ষুনি বৃষ্টি আসবে নাকি। একটু পড়তে বসিয়েছি, যা হোক করে ধরে বেঁধে বড় ছেলে ওখানে বসেছে, আর মা এই যে এখানটা একটু শুয়ে আছে। প্রচুর কষ্ট জানো তো থাকার, ঘরটা যতদিন না হয় কি পরিস্থিতির মধ্যে যে যাচ্ছে ওরা, সেটা মানে না বল দেখলে তোমরা বুঝতে পারবে না। আর দেখো আমি পড়াচ্ছিলাম, একটু দেরি হয়েছে, আমার দিদা নিজেই বসে গেছে, এই যে তরকারি বসিয়ে দিয়েছে, আবার আটাও মাখতে শুরু করে দিয়েছে। আমি বলছি দাঁড়াও না দিদা, তুমি একটু থামো না, আমি যাচ্ছি যাচ্ছি। বলছে তুই পড়াতো তুই পড়াতো আমি করছি, বলে এসে নিজেই শুরু করে দিয়েছে। দেখছো স্পিড দেখেছো হাতের? আমি দিদাকে বলছি বাহ তোমার তো এখনও প্রচুর স্পিড হাতের, আমারই এখনও এত স্পিড নাই। এরকম ইয়ার্কি করছি, বলছে তুই সরে যা তো, ফোনটা নিয়ে সরে যা তো, এরকম করছে। তারপর এই যে আমি সেঁকে নিচ্ছি রুটিটা, আর হচ্ছে দিদা বেলে দিচ্ছে। আর তাল তাল পাতা জাল দিয়ে করছি জানো তো, জ্বলছে দেখো উনানটা একদম দাও দাও করে জ্বলছে। এই যে দিদা বেলে দিচ্ছে। চলো গুড নাইট আজকের।